হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই ইংলিশ ক্লাস ক্লাস ফাইভ আজ আমি তোমাদের টেক্সট বইয়ের লেসন ফোর মেমরি ইন মার্বেল এর টেক্সটটা পড়াবো এর যে টেক্সটটা আছে সেখানে পুরো ইংরাজিটা পড়ে আমরা এর বাংলা মানেটা আলোচনা করবো এখানে বলা হয়েছে এই পেজে দেখো পেজ নাম্বার ফর্টি ফাইভ লুক অ্যাট দ্য পিকচার মানে এই ছবির দিকে তাকাও বলছে হোয়াট ডু ইউ সি ইন দ্য পিকচার এই ছবিতে তোমরা কী দেখছো কী দেখছি আমরা যে এটা তাজমহল তাই তো এটা অনেকেই এই ছবি দেখেছ হোয়াট ইজ দ্য কালার অফ দ্য বিল্ডিং এই বিল্ডিংটার রংটা কি তাহলে কি হবে দ্য কালার অফ দ্য বিল্ডিং ইজ হোয়াইট সাদা এবার এই তাজমহল সম্পর্কে আমরা জানবো যে কিভাবে এই তাজমহলটা তৈরি হয়েছিল কেন তৈরি হয়েছিল ইত্যাদি দেখো তরুণ স্টাডিজ ইন ক্লাস ফাইভ অর্থাৎ তরুণ স্টাডিজ মানে পরে ইন ক্লাস ফাইভ পঞ্চম শ্রেণিতে তরুণ ক্লাস ফাইভে পঞ্চম শ্রেণিতে পড়ে তোমরাও যেমন ক্লাস ফাইভে পড়ো তরুণ সেও ক্লাস ফাইভে পড়ে হিজ টিচার হ্যাজ গিভেন এ টাস্ক টু দ্য স্টুডেন্টস অফ হিজ ক্লাস হিজ টিচার মানে তার শিক্ষক হ্যাজ গিভেন দিয়েছেন এ টাস্ক মানে একটা কাজ টু দ্য স্টুডেন্টস মানে ছাত্রদের অফ হিজ ক্লাস মানে তার শ্রেণীর অর্থাৎ তার শিক্ষক তার শ্রেণীর ছাত্রদের একটা কাজ দিয়েছেন হি হ্যাজ টোল্ড দেম টু রাইট এ প্যারাগ্রাফ অন দ্য তাজমহল হি হ্যাজ তিনি বলেছেন দেম মানে তাদেরকে তিনি তাদেরকে বলেছেন কী করতে বলেছেন টু রাইট মানে লিখতে রাইট মানে লেখা টু রাইট মানে লিখতে এ প্যারাগ্রাফ একটি প্যারাগ্রাফ অন দ্য তাজমহল তাজমহলের ওপর একটি প্যারাগ্রাফ তিনি তার স্টুডেন্টসদের লিখতে বলেছেন দেখো এখানে তাজমহল এর আগে কি আর্টিকেল বসে আর্টিকেল কোনগুলো এ অ্যান্ড দি তাই তো তার মধ্যে তাজমহল সেটার আগে দা বসে কেননা পৃথিবীতে যে সমস্ত জিনিস একটা আছে বিশাল এই সমাধি সৌধ ইত্যাদি সেগুলোর আগে দা বসানো হয় তাই তাজমহলের আগে দা বসানো হয়েছে তাহলে শিক্ষক মহাশয় কি করেছেন কি কাজ দিয়েছেন তার ছাত্রদের না তাজমহলের ওপর একটা প্যারাগ্রাফ লিখতে বলেছেন বাট তরুণ নট নো মাছ অ্যাবাউট দ্য তাজমহল কিন্তু বাট মানে কিন্তু তরুণ ডাজ নট নো ডাজ নট নো মানে জানে না মাছ মানে বেশি বেশি কিছু জানে না অ্যাবাউট মানে সম্বন্ধ দ্য তাজমহল অর্থাৎ কিন্তু তরুণ তাজমহল সম্পর্কে বেশি কিছু জানে না হি অনলি নোজ দ্যাট ইট ইজ এ বিউটিফুল মনুমেন্ট সিচুয়েটেড ইন আগ্রা হি সে অনলি মানে শুধুমাত্র নোজ মানে জানে যে দ্যাট মানে যে সে শুধুমাত্র জানে যে কি জানে ইট ইজ এ বিউটিফুল এটা হয় একটি সুন্দর মনুমেন্ট মানে স্মৃতিসৌধ সিচুয়েটেড মানে অবস্থিত ইন আগ্রা এটি আগ্রায় অবস্থিত একটি সুন্দর স্মৃতিসৌধ তাহলে তাজমহল হোয়ার ইজ দ্য তাজমহল সিচুয়েটেড তাজমহল কোথায় অবস্থিত তা দা তাজমহল ইজ সিচুয়েটেড ইন আগ্রা তাজমহল আগ্রায় অবস্থিত ওরিট হি কেম ব্যাক হোম ইন দ্য ইভিনিং ওরিট মানে চিন্তিত হয়ে মানে সে তো বেশি কিছু জানে না চালে সে কীভাবে লিখবে তাজমহলের ওপর প্যারাগ্রাফ সো হি ইজ রিড তাই সে চিন্তিত হি কেম ব্যাক হোম সে বাড়ি ফিরে এলো ইন দ্য ইভিনিং সন্ধেবেলা অ্যান্ড আস্ট হিজ গ্র্যান্ডফাদার এবং গ্র্যান্ডফাদারকে ফাদারকে মানে দাদুকে জিজ্ঞাসা করলো গ্র্যান্ডফাদার ক্যান ইউ টেল মি সামথিং অ্যাবাউট তাজমহল দাদু ক্যান ইউ টেল তুমি কি পারবে মি মানে আমাকে তুমি কি আমায় বলতে পারবে সামথিং কিছু অ্যাবাউট তাজমহল তুমি কি আমার তাজমহল সম্পর্কে কিছু বলতে পারবে দাদুকে সে জিজ্ঞাসা করছে তরুণস গ্র্যান্ড ফাদার ওয়াজ এ রিটায়ার্ড টিচার তরুণের দাদু ওয়াজ মানে ছিলেন এ রিটায়ার্ড মানে অবসরপ্রাপ্ত টিচার মানে শিক্ষক তরুণের দাদু ছিলেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক তাহলে হোয়াট ওয়াজ তরুণস গ্র্যান্ড ফাদার যখন বলবো হু ওয়াজ তরুণস গ্র্যান্ড ফাদার বা হু ওয়াজ তরুণ ফাদার সেক্ষেত্রে কিন্তু আমাদের নাম বলতে হবে যে ধরো রাম শ্যাম যাই হোক এটা ইত্যাদি কিন্তু যখন বলা হবে হোয়াট ওয়াজ বা হোয়াট ইজ তরুণস গ্র্যান্ড ফাদার বা তরুণ ফাদার তার মানে সেটা তার পেশা সম্পর্কে জিজ্ঞাসা করছে তাহলে তোমাকে যদি বলে হোয়াট ইজ দ্য নেম অফ ইউর ফাদার সেক্ষেত্রে তো তোমার নাম পরিষ্কার করে বলেই দিচ্ছে তোমার বাবার নাম কি। বা হু ইজ ইোর ফাদার কে তোমার পিতা তাহলে সেখানে তোমার বাবার নামটা বলতে হবে যে ড্যাস ইজ মাই ফাদার মানে রাম ইজ মাই ফাদার আর স্যাম ইজ মাই ফাদার এট রেসা কিন্তু যদি বলে হোয়াট ইজ ইউর ফাদার অর্থাৎ তোমার বাবা এই যে হোয়াট ইজ ইউর ফাদার তার মানে তোমার বাবার প্রফেশানটা জিজ্ঞাসা করা হচ্ছে মানে পেশাটা মানে হোয়াট ডাজ ই ডু তিনি কী করেন তিনি কি হোয়াট ইজ ইজ প্রফেশান তার পেশাটা কি মেবি হি ইজ এ মাই ফাদার ইজ এ ডক্টর মাই ফাদার ইজ এ টিচার এট রেসা এরকম হবে তো তরুণ হোয়াট ওয়াজ তরুণ গ্র্যান্ডফাদার তরুণ তরুণস ওয়াজ এ রিটায়ার্ড টিচার হি নিউ এ লট অ্যাবাউট দিস বিউটিফুল মনুমেন্ট হি নিউ তিনি জানতেন এ লট মানে প্রচুর জানতেন অনেক কিছু জানতেন অ্যাবাউট মানে কী বলেছে সম্বন্ধে দিস বিউটিফুল মনুমেন্ট এই সুন্দর স্মৃতিসৌধ সম্পর্কে তিনি অনেক কিছু জানতেন হি স্মাইল অ্যান্ড সেট হি স্মাইল তিনি হাসলেন এবং বললেন ওকে ইফ ইউ প্রমিস টু বি এ গুড বয় আই উইল টেল ইউ মেনি থিংস অ্যাবাউট দ্য তাজ ঠিক আছে ইফ মানে যদি ইউ প্রমিস তুমি প্রতিজ্ঞা করো টু বি এ গুড বয় যে তুমি একজন ভালো ছেলে হয়ে থাকবে আই উইল টেল ইউ আমি তোমায় বলবো মেনি থিংস অনেক কিছু অ্যাবাউট দ্য তাজ আমি তোমাকে তাজ সম্পর্কে ওয়ার্ড ডাস তাজ রেফার্স টু তাজ বলতে কী বোঝাচ্ছে তাজ ইজ রেফার টু দ্য তাজমহল তাজ বলতে তাজমহলকেই বোঝাচ্ছে তাজমহলকেই সংক্ষেপে তাজ বলা হচ্ছে আমি তোমাকে তাজ সম্পর্কে অনেক কিছু বলবো তরুণ প্রমিস নট টু বি নটি তরুণ প্রতিজ্ঞা করলো নট টু বি নটি নটি মানে কি দুষ্টু তাই তো তাই দুষ্টুমি করবে না সে সেই প্রতিজ্ঞা করলো শো হিজ গ্র্যান্ড ফাদার বিজ্ঞান টু টেল হিম দ্য স্টোরি অফ তাজমহল তাই তার ঠাকুরদা বিজ্ঞান মানে শুরু করলেন টু টেল হিম মানে তাকে বলতে দ্য স্টোরি মানে গল্প অফ তাজমহল তাই তখন তার ঠাকুরদা মানে সে বলল ঠিক আছে দাদু আমি কোনো দুষ্টুমি করবো না তাহলে দাদু তখন তাকে তাজমহলের গল্প বলতে শুরু করলেন কি বলছেন শোনো দেখো এভাবে ইনভার্টেড কমার দিয়ে গল্পটা শুরু হচ্ছে ওয়ান্স আপন এ টাইম দেয়ার আর লিভড প্রিন্স নেম খুর্রা ওয়ান্স আপন অ্যা টাইম মানে কোনো এক সময় দে আর এ প্রিন্স একজন যুবরাজ ছিল প্রিন্স মানে বা যুবরাজ নেমড খুররাম তার নাম ছিল খুররাম হি ওয়াজ দ্য সন অফ জাহাঙ্গীর অ্যান্ড দ্য গ্র্যান্ড সন অফ আকবর দ্য গ্রেট সে ছিল সন মানে পুত্র অফ জাহাঙ্গীর জাহাঙ্গীর মানে জাহাঙ্গীর আমরা বাংলায় উচ্চারণ করি জাহাঙ্গীরের পুত্র জাহাঙ্গীর এর পুত্র অ্যান্ড দ্য গ্র্যান্ডসন মানে নাতি অফ আকবর আকবরের নাতি আকবর দ্য গ্রেট মহান আকবরের নাতি এবার তোমরা বলবে জাহাঙ্গীর কে ছিল আকবর কে ছিল ইতিহাসে মুঘল সাম্রাজ্যের এরা ছিলেন এক একজন শাসক বাবর হুমায়ুন আকবর জাহাঙ্গীর শাহজাহান ঔরঙ্গজেব এরা ছিলেন মুঘল বংশের প্রধান কয়েকজন সম্রাট তো তাদের তাহলে এই জাহাঙ্গীরের জাহাঙ্গীরের ছেলে ছিল এই খুর্রাম এবং মহান আকবরের নাতি ছিল খুর্রাম ওয়ান ডে খুর্রাম ওয়েন্ট টু দ্য বাজার উইথ হিজ ফ্রেন্ডস ওয়ান ডে মানে একদিন খুর্রাম ওয়েন্ট খুর্রাম গিয়েছিল টু দ্য বাজার মিনা বাজারে গিয়েছিল উইথ হিস ফ্রেন্ডস তার বন্ধুদের সঙ্গে দে আর হি কট এ গ্লিমস অফ অ্যান এক্সট্রিমলি বিউটিফুল গার্ল হু আর সেলিং সিল্ক অ্যান্ড গ্লাস বিডস হি দেয়ার সেখানে হি কটে গ্লিভস এক ঝলক দেখলো গ্লিভস মানে এক ঝলক তাকানো অফ অ্যান এক্সট্রিমলি বিউটিফুল গার্ড একজন অত্যন্ত সুন্দরী মেয়েকে দেখলো হু আর সেলিং যে কিনা বিক্রি করছিল সিল্ক অ্যান্ড গ্লাস বিডস সিল্ক মানে সিল্কের কাপড় রেশম এবং গ্লাস বিডস মানে পুঁথি মানে কাঁচের পুঁথি বিক্রি করছিল দ্য গার্ল ওয়াজ আর্জুমান বানু বেগম এই মেয়েটি ছিল আর্জুমান বানু বেগম সি ওয়াজ বর্ন ইন আ ফ্যামিলি অফ এ পার্সিয়ান নোবিলিটি সে জন্মগ্রহণ করেছিল একজন একটি পার্সি পরিবারে মহান পার্সি পরিবারে আফটার মিটিং হার খুর্রাম ওয়েন ব্যাক টু হিজ ফাদার অ্যান্ড সেট দ্যাট হি ওয়ান্টেড টু ম্যারি হার তার সাথে দেখা হওয়ার পর খুর্রাম ফিরে গেল তার বাবার কাছে এবং বললো যে সে তাকে বিয়ে করতে চায় অর্থাৎ ওই আরজুমান বানু বেগমকে সে বিয়ে করতে চায় খুর্রাম ম্যারিড আরজুমান বানু বেগম ইন ইন সিক্সটিন টুয়েলভ ফাইভ ইয়ার্স আফটার দেয়ার ফার্স্ট মিটিং তাহলে খুর্রাম এই আরজুমান বানু বেগমকেই বিয়ে করল সে যেহেতু প্রিন্স ছিল সে যেহেতু যুবরাজ ছিল সে তার বাবার কাছে যা আবদার করেছে যা চেয়েছে সেটা তো অবশ্যই হবে তাই খু আরজুমান বানু বেগমকে সে বিয়ে করতে পারলো এবং কবে এই বিয়েটা হলো সিক্সটিন টুয়েলভে মানে ষোলোশো বারো সালে পাঁচ বছর আফটার দেয়ার ফার্স্ট মিটিং তাদের প্রথম সাক্ষাতের পাঁচ বছর পরে তাহলে হোয়েন ডিড দে মিট ফর দ্য ওয়েন ডিড দ্য মিট ফর দ্য ফার্স্ট টাইম কবে তারা প্রথমবার সাক্ষাৎ করেছিল প্রথমবার তারা অপরকে দেখেছিল আদার ইন সিক্সটিন সেভেন তাই তো পাঁচ বছর আগে সিক্সটিন সেভেনে আর সিক্সটিন টুয়েলভে দে গড ম্যারিট তাদের বিয়ে হয়েছিল অ্যাট দিস পয়েন্ট তরুণ স্টপ হিজ গ্র্যান্ডফাদার এইবার তরুণ তার ঠাকুরদাকে থামালো বাট গ্র্যান্ড ফাদার আই ডো্ট ওয়ান্ট টু হিয়ার দ্য স্টোরি অফ প্রিন্স খুর্রাম কিন্তু দাদু আই ডোন্ট ওয়ান্ট আমি চাই না টু হিয়ার মানে শুনতে দ্য স্টোরি মানে গল্প প্রিন্স খুর্রাম আমি এই যুবরাজ খুর্রামের গল্প শুনতে চাই না দাদু আই ওয়ান্ট টু নো অ্যাবাউট দ্য তাজমহল আমি তাজমহল সম্পর্কে জানতে চাই কেননা ওটা ওই প্যারাগ্রাফটাই তো তার টিচার তাকে লিখতে দিয়েছেন না তো দেখো বি পেশেন্স তরুণ ধৈর্য ধরো তরুণ লেট মি ফিনিশ দ্য হোল স্টোরি আমাকে পুরো গল্পটা শেষ করতে দাও শেড হিজ গ্র্যান্ড তার দাদু বলল। অল রাইট ঠিক আছে শেড তরুণ তরুণ বললো হিজ গ্র্যান্ড কন্টিনিউড উইথ দ্য স্টোরি তার ঠাকুরদা গল্পটা বলতে লাগলেন প্রিন্স খুর্রাম ওয়াজ ল্যাটার নোন শাহজাহান প্রিন্স খুর্রাম ওয়াজ ল্যাটার ল্যাটার মানে কি পরবর্তীতে নুন মানে পরিচিত হয়েছিলেন অ্যাজ শাহজাহান তাহলে শাহজাহানের নামটা আমি তোমাদের আগেই বললাম তাহলে এই প্রিন্স খুর্রামই ছিলেন শাহজাহান তিনি প্রথমে তার নাম ছিল খুর্রাম পরবর্তীতে তিনি শাহজাহান নামে পরিচিত হয়েছিলেন হি বিকেম দ্য এম্পেরর ইন দ্য ইয়ার সিক্সটিন হি বিকেম তিনি হয়েছিলেন দ্য এম্পেরর মানে সম্রাট তাহলে কোন বংশের সম্রাট ছিলেন তিনি বললাম তোমাদের মুঘল বংশের সম্রাট ছিলেন এই প্রিন্স খুর্রাম বা শাহজাহান তিনি সম্রাট হয়েছিলেন কবে ইন দ্য ইয়ার সিক্সটিন টোয়েন্টি এইট ষোলোশো আঠাশ সালে আর্যমান বানু বেগম ওয়াস ল্যাটারিনেমড্যাস মুমতাজ মহল আর্যুমান বানু বেগমের পরবর্তীতে নাম হয়েছিল মুমতাজ মহল তাহলে যেমন করে প্রিন্স খুররামের পরবর্তীতে নাম হয়েছিল শাহজাহান তেমনি করে আরজুমান বানু বেগম যাকে তিনি বিয়ে করেছিলেন তারও পরবর্তীতে নাম হলো তাহলে কি মুমতাজ মহল বাট হোয়াট ডাজ দ্য নেম মুমতাজ মহল মিন আক তরুণ কিন্তু হোয়াট ডাজ দ্য নেম মুমতাজ মহল মিন মিন মানে অর্থ মুমতাজ মহল এই নামের অর্থ কী তরুণ জিজ্ঞাসা করলো ইট মিনস দ্য ব্রাইটেস্ট ক্রাউন অফ দ্য ওয়ার্ল্ড আনসারড হিজ গ্র্যান্ডফাদার এটার অর্থ হলো ইট মিনস মানে এটার অর্থ হলো দ্য ব্রাইটেস্ট মানে উজ্জ্বলতম ক্রাউন মানে মুকুট অফ দ্য ওয়ার্ল্ড অর্থাৎ পৃথিবীর উজ্জ্বলতম মুকুট আনসারড হিজ গ্র্যান্ডফাদার তার দাদু উত্তর দিল তাহলে হোয়াট ডাজ মুমতাজমহল মিন মুমতাজ মহল নামের অর্থ কী না দ্য নেম মুমতাজ মহল মিনস দ্য ব্রাইটেস্ট ক্রাউন অফ দ্য ওয়ার্ল্ড পৃথিবীর উজ্জ্বলতম মুকুট দেন হি কন্টিনিউড উইথ হিজ টেল তারপরে হি কন্টিনিউড উইথ হিজেল টেল মানেও গল্প তিনি তার গল্প বলতে লাগলেন হোয়েন মুমতাজ ওয়াজ অন হার ডেথ বেড সার জাহন প্রমিস হার দ্যাট হি উড নট ম্যারি এগেন বলছে হোয়েন মানে যখন মুমতাজ ওয়াজ অন হার ডেথ বেট ডেথ বেড মানে কি মৃত্যুসজ্জা যখন মুমতাজ তার মৃত্যু শয্যা ছিলেন মানে একেবারে মৃত্যু আসন্ন এরকম অবস্থায় ছিলেন শাহজাহান প্রমিস শাহজাহান প্রতিজ্ঞা করলো হার তাকে মানে তার কাছে প্রতিজ্ঞা করলো দ্যাট মানে যে হি উড নট গেন ম্যারি মানে বিয়ে করা তিনি আবার বিয়ে করবেন না তিনি আর বিবাহ করবেন না এই প্রতিজ্ঞা করলেন তিনি হি অলসো সমিসড হার দ্যাট হি উড বিল্ড দ্য মোস্ট বিউটিফুল মজেলিয়াম ওভার হার গ্রেভ হি অলসো প্রমেস তিনি আরও প্রতিজ্ঞা করলেন কি প্রতিজ্ঞা করলেন তাকে দ্যাট যে হি উড বিল তিনি বানাবেন দ্য মোস্ট বিউটিফুল সবথেকে সুন্দর মজলিয়াম স্মৃতিসৌধ ওভার হার গ্রেপ গ্রেপ মানে কবর যে মুসলিম সম্প্রদায়ে কেউ মারা গেলে কি হয় সে মাটির তলায় কবর দেওয়া হয় এইখানে সেটাকে বলা হচ্ছে গ্রেপ সেই জায়গার ওপর কী হয় অনেকে সমাধিসৌধ তৈরি করে সেগুলোকে বলা হয় স্মৃতিসৌধ মজেলিয়াম তার স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা এই বিল্ডিংকে বলা হয় মজেলিয়াম তো তিনি এই প্রতিজ্ঞা করলেন যে তিনিও তার কবরের ওপর সুন্দর একটি স্মৃতিসৌধ বানাবে হোয়াট ইজ দ্য মজেলিয়াম গ্র্যান্ড মজেলিয়াম কী দাদু বা স্মৃতিসৌধ কী দাদু আজ তরুণ ইন সারপ্রাইজ তরুণ অবাক হয়ে জিজ্ঞাসা করলো ও এই মজেলিয়াম ইজ এ বিল্ডিং বিল্ড টু হাউজ দ্য ডেট মজেলিয়াম হলো একটি বিল্ডিং একটি মানে প্রাসাদ বা বাড়ি বিল্ড যেটা বানানো হয় টু হাউস দ্য ডেট মৃতদের ওপর মানে মৃতদের যেখানে কবর দেওয়া হয় তার উপর বানানো হয় সে গ্র্যান্ড দাদু বলল অ্যাকর্ডিং টু লিজেন্ডস শাহজাহান ওয়ার সো স্যাড আফটার হার ডেথ দ্যাট হি অর্ডার দ্য কোট টু মন ফর টু ইয়ার্স অ্যাকর্ডিং টু লিজেন্ডস মানে ইতিহাস অনুসারে ইতিহাসের তথ্য অনুযায়ী শাহজাহান ওয়ার সো স্যাড তিনি এত দুঃখ পেয়েছিলেন আফটার হার ডেথ তার মৃত্যুর পর দ্যাট যে হি অর্ডার দ্য কোট কোট মানে রাজসভা তিনি রাজসভায় আদেশ দিয়েছিলেন টু মন শোক পালন করতে মন মানে শোক পালন করা ফর টু ইয়ার্স দু বছর ধরে যাতে মুমতাজ মহল মারা যাওয়ার পর তিনি এত শোক পেয়েছিলেন যে তিনি রাজসভাকে আদেশ দিয়েছিলেন দু বছর শোক পালন করার জন্য ল্যাটার শাহজাহ স্টার্টেড টু বিল্ড দ্য ওয়ার্ল্ড মোস্ট বিউটিফুল মনুমেন্ট বিসাইড দ্য রিভার যমুনা ইন মেমোরি অফিস বিলাভেড ওয়াইভ ল্যাটার মানে পরবর্তীকালে শাহজাহান স্টার্টের শুরু করেছিলেন টু বিল্ড মানে বানাতে দ্য ওয়ার্ল্ডস মোস্ট বিউটিফুল মনুমেন্ট পৃথিবীর সবথেকে সুন্দর স্মৃতিসৌধ বিসাইড মানে ধারে বা পাশে দ্য রিভার যমুনা যমুনা নদীর ধারে ইন মেমোরি মানে স্মৃতিতে অফিস বিলাভেড মানে প্রিয়তমা ওয়াইভ অর্থাৎ পরবর্তীকালে শাহজাহান পৃথিবীর সবথেকে সুন্দর স্মৃতিসৌধটা বানাতে শুরু করেছিলেন যমুনা নদীর ধারে তার প্রিয়তম স্ত্রীর স্মৃতিতে ইট টু টোয়েন্টি টু ইয়ার্স টোয়েন্টি টু থাউজেন্ড ওয়ার্কার্স টু বিল্ড দ্য মনুমেন্ট এই স্মৃতিসৌধটা বানাতে বাইশ বছর এবং টোয়েন্টি টু থাউজেন্ড ওয়ার্কার্স মানে বাইশ হাজার শ্রমিক লেগেছিল অত বড় স্মৃতিসৌধটা তৈরি করার জন্য যেমন ২২ বছর সময় লেগেছিল মানে দীর্ঘদিন বুঝতে পারছো বাইশ বছর মানে এবং তার সাথে বাইশ হাজার শ্রমিক এই কাজে নিযুক্ত হয়েছিলেন দ্য তাজমহল ওয়াজ বিল্ড এন্টায়ারলি আউট অফ হোয়াইট মার্বেল তাজমহলটা বানানো হয়েছিল ওয়াজ বিল্ড এন্টায়ারলি মানে সম্পূর্ণভাবে আউট অফ হোয়াইট মার্বেল সম্পূর্ণভাবে সাদা মার্বেলে এই তাজমহল তৈরি হয়েছিল দিস হোয়াইট মার্বেল ওয়াজ ব্রড ইন ফ্রম অল ওভার এশিয়া এই সাদা মার্বেল ওয়াজ ব্রড ইন মানে আনা হয়েছিল ফ্রম মানে থেকে অল ওভার এশিয়া মানে সারা এশিয়া অর্থাৎ এই সাদা মার্বেল এত বড়ো স্মৃতিসৌধ বানানোর জন্য যে প্রচুর সাদা মার্বেল লেগেছিলো সেটা তো আর ভারতবর্ষেই যে সবটা ছিল তা নয় তাই গোটা এশিয়া থেকে তিনি এই সাদা মার্বেল আনিয়েছিলেন হোয়েন শাহজাহান ডায়েডিন ডি ওয়াজ প্লেস নেক দ্য গ্রেভ অ্যম যখন শাহানা গিয়েছিলেন শাহজাহান কবে মারা গিয়েছিলেন মানে সিক্সটিন সিক্সটি সিক্স ষোলোশো ছেষট্টি সালে হিজ বডি তার দেহ ওয়াজ প্লেসড রাখা হয়েছিল নেক্সট পাশে টু দ্য গ্রেভ মানে কবর অফ মুমতাজমহল তার দেহ মুমতাজমহলের দেহের পাশে কবর দেওয়া হয়েছিল দিস ম্যাগনিফিসিয়েন্ট মনুমেন্ট কেম টু বি নোন অ্যাজ দ্য তাজমহল এই ম্যাগনিফিসিয়েন্ট মানে চমৎকার মনুমেন্ট মানে স্মৃতিসৌধ কেম টু বি নোন পরিচিত হলো অ্যাজ দ্য তাজমহল এই চমৎকার স্মৃতিসৌধটি তাজমহল নামে পরিচিত হলো ইট ইজ নাও কনসিডার টু বি ওয়ান অ্যামং দ্য সেভেন ওয়ান্ডার্স অব দ্য ওয়ার্ল্ড এটাকে এখন পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি ধরা হয় পৃথিবীতে যে সাতটি আশ্চর্যজনক জিনিস আছে তার মধ্যে এটিকে একটি ধরা হয় মানে এত হিউজ একটা মজলিয়া মানে স্মৃতিসৌধ সেটা আবার সম্পূর্ণ সাদা মার্বেলে তৈরি তাই এটা একটা আশ্চর্য জিনিস পৃথিবীর সাতটা আশ্চর্যের মধ্যে একটি অন্যতম আশ্চর্য জিনিস বলে মনে করা হয় গ্র্যান্ডফাদার পস্ট ফর মুভমেন্ট গ্র্যান্ডফাদার এক মুহূর্তের জন্য পস্ট মানে থামলেন ওয়েল ঠিক আছে আই হ্যাভ টোল্ড ইউ কোয়াইট লট টুডে আজ আমি তোমাকে অনেক বলে দিয়েছি উইল দিস বি হেল্পফুল এনআ এনআ মানে যথেষ্ট এটা কি তোমার যথেষ্ট সাহায্য হবে আমি যে তোমাকে এতটা বললাম তাজমহলের গল্প ও ইয়েস হ্যাঁ নাও আই ক্যান ইজিলি রাইট এ প্যারাগ্রাফ অন দ্য তাজমহল এখন আমি খুব সহজেই তাজমহলের ওপর একটা প্যারাগ্রাফ লিখতে পারবো শের তরুণ হ্যাপিলি তরুণ খুশির সঙ্গে বা আনন্দের সঙ্গে বলল তাহলে আজ আমরা এ পর্যন্তই পড়লাম যে লেশন ফোর মেমোরি ইন মার্বেলের পুরো টেক্সটার বমাণুবাদটা করলাম আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে